ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব হিসেবে মনোনীত হয়েছেন আখতার হোসেন। এর আগে তাকে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করতে দেখা গেছে। কে এই আখতার হোসেন? তাকে কেন এত বড় পদ দেওয়া হলো? বৈষম্য বিরোধী আন্দোলনে তাকে দেখা যায়নি কেন?
যারা বাংলাদেশকে নতুন কিছু উপহার দিতে চায়।
এই আখতার হোসেনকে আমাদের অনেকের কাছে নতুন মুখ মনে হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ছিলেন একজন প্রতিবাদী কণ্ঠস্বর। 2018 সালে যখন একদিকে নুরুল হক নূরদের নেতৃত্বে কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল, অন্যদিকে ঢাবির প্রশ্ন ফাঁসের প্রতিবাদে আখতার হোসেন একাই বসেছিলেন আমরণ অনশনে। তিনি অসুস্থ হয়ে পড়লে ঢাবির প্রশাসনের কেউ তাকে দেখতে না আসলেও ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা তাকে সমর্থন জানান। অবশ্য পরবর্তীতে শিক্ষকদের পক্ষ থেকেও তাকে দেখতে আসে। এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আলোচনায় ছিলেন আইন বিভাগের ছাত্র আখতার হোসেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সমাজসেবা সম্পাদক হন।
আমরা নির্বাচন বর্জন করেছিলাম, আমরা জানিয়েছিলাম যে ফলাফল যাতে প্রকাশ করা না হয়, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের এই সিদ্ধান্তের প্রতি কর্ণপাত করেনি।
2024 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল, তিনি ছিলেন একজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক। আন্দোলনের সময় তাকে মিডিয়ায় দেখা যায়নি, কারণ পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে তিনি ছিলেন কারাগারে। আখতার হোসেনের বন্ধু মাহফুজ আলম উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। আর আখতার হোসেনকে নতুন রাজনৈতিক দলের সদস্য সচিবের পদ দেওয়া হয়েছে। আশা করি তারা নতুন দেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।